আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনারা দেখাইব Alinma Pay মধ্যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন বা Alinma Pay মধ্যে আপনারা ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন। আজকের এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। তো প্রথমত আমরা Alinma Pay দেখতে পারতেছেন, এটা ওপেন করে নিব। ওপেন করার বাদে আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন হয়ে যাবেন। তো এখানে আমার ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে লগ ইন হয়ে যাব। তো লগ ইন হওয়ার বাদে আপনারা দেখতে পারতেছেন আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা মেন ব্যালেন্স দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে। একটু নিচে দেখবেন ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন, এখানে ক্লিক করে দিয়ে দিবেন উপরে। তো এখানে ক্লিক করার বাদে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, দেখতে পারতেছেন অ্যাড নিউ বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে দেখতে পাবেন বেনিফিশিয়ারি নিক নেম, নিক নেমের মধ্যে এখানে একটা নাম দিয়ে দিবেন, যার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে আপনারা অ্যাড করতে চাইতেছেন তার এখানে একটা নাম দিয়ে দিবেন। তো এখানে আপনারা নিচে তো কান্ট্রি, কান্ট্রির মধ্যে আমরা যার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করতেছেন এই মানুষটা কোন দেশের, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশের বাংলাদেশ হলে বাংলাদেশ। তো এখানে আমি এখন ইন্ডিয়ার বেনিফিশিয়ারি অ্যাড করতেছি, তো এখানে ক্লিক করে দিয়ে দিব। এখানে ক্লিক করার আপনারা নিচে এরকম তোকেই নেবেন, না হইলে আপনার উপরে সার্চ করে নিয়ে নেবেন। এরপরে নিচে দেবেন কারেন্সি, কারেন্সির মধ্যে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন ইন্ডিয়ান রুপিস, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে দেখতে পারবেন নিচে দেখবেন রিমিটেন্স টাইপস, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে দেখতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও ফাটাইলে এখানে দিবেন টু অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন নিচেরটাতে। তো এটাতে ক্লিক করার বাদে নিচে দেখতে পারেন ব্যাংক নাম, আপনি যে অ্যাকাউন্টটা অ্যাড করতেছেন এখানে কোন ব্রাঞ্চের ব্যাংকটা, যে স্টেট ব্যাংক ও স্টেট ব্যাংক। তো এখানে যে ব্যাংক আপনি অ্যাড করতেছেন ওই ব্যাংকের নামটা এখান থেকে এরকম তোকেই নেবেন, নইলে এখান থেকে আপনার উপর থেকে সার্চ করে নিয়ে নেবেন। তো আমি একটা state bank, state bank of India এখানে অ্যাড করতেছি, তো আমি এখান থেকে চলে যাবো এসেও। তো এখানে দেখতে পারতেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এটাতে ক্লিক করে দিয়ে দিব। এটাতে ক্লিক করার বাদে নিচে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করার বাদে আরেকটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হইব। প্রথমে দেখবেন এখানে ফার্স্ট নাম, তো যার অ্যাকাউন্ট অ্যাড করতে তার এখানে ফার্স্ট নাম দিয়ে দিবেন। ফার্স্ট নামের মধ্যে আপনারা পুরো নাম দিয়ে দিবেন, সমস্যা নাই। এখানে second name, third name, last name এগুলো ছাড়িয়ে দিবেন, সমস্যা নাই। আপনারা এখানে পুরো নামটা দিয়ে দিবেন। এরপরে দেবেন বেনিফিশিয়ারি অ্যাড্রেস, এখানে বেনিফিশিয়ারি অ্যাড্রেসের মধ্যে আপনারা যার অ্যাকাউন্টটা অ্যাড করতেছেন এই যে গাঁর মধ্যে থাকে তার গাঁর নাম দিয়ে দিবেন, আর যে সিটির মধ্যে থাকে তার সিটি সিটির নাম এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার গাঁর নামটা দিয়ে দিব। এরপরে দেবেন বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নম্বর, এখানে বেনিফিশিয়ারি আপনারা যার অ্যাকাউন্ট যার বেনিফিশিয়ারি অ্যাড করতেছেন তার অ্যাকাউন্ট নম্বরটা এখানে দিয়ে দিবেন।
অ্যাকাউন্ট নম্বর দেওয়ার বাদে নিচে দেবেন আইএফসি কোড, যার অ্যাকাউন্টটা অ্যাড করতেছেন তার এখানেও ব্যাংকের বইয়ের মধ্যে আপনারা আইএফসি কোড পাইবেন, কোড নম্বর পাইবেন, এখানে আইএফসি কোড নম্বরটা দিয়ে দিবেন। আইএফসি কোড নম্বর ইংলিশ লেটারগুলো বড় করে দিয়ে দিবেন। I F S C code number account number দিতে সময় খেয়াল রাখবেন, এখানেও বারবার চেক করে নেবেন, ভুল দিলে অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাব, খেয়াল রাখবেন। এরপরে দেবেন ডিস্ট্রিক্ট নেম, তো যার অ্যাকাউন্টে অ্যাড করতেছেন এখানে আপনারা স্টেট নেমটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তারপরে দেবেন বেনিফিশিয়ারি, নিচে দেবেন বেনিফিশিয়ারি সিটি, এখান থেকে যার অ্যাকাউন্টে আপনি অ্যাড করতেছেন তার এখানে সিটি নামটা দিয়ে দিবেন। তো এখানে সব কিছু ফিল বাদে ফিল আপ করার বাদে আপনার নিচে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। নেক্সটও ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে দেবেন কনফার্ম, কনফার্ম করে দিয়ে দিবেন। কনফার্ম ক্লিক করার বাদে সরি এখানে আমার একটা মিস্টেক হয়েছে, আপনারা দেখতে পারতেছেন লাস্ট নেম। তো আপনারা এখানে কী করবেন, ফার্স্ট নেমের মধ্যে লাস্ট শুধু প্রথম প্রথম নামটা এখানে দিয়ে দিবেন লাস্ট নেমের মধ্যে। এরপরে ফিরে আপনারা নেক্সট করে দিয়ে দিবেন। এখানে নেক্সট করার বাদে নিচে এরকম ইন্টারফেস ওপেন ফিরে কনফার্ম করে দিয়ে দিবেন। কনফার্ম করার বাদে আপনারা এখানে ডিটেলসগুলো চেক করে নিয়ে নেবেন। আপনারা এখানে সব কিছু চেক আউট করে অ্যাকাউন্ট নম্বর আপনার সব কিছু চেক করার বাদে নিচে দেবেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করার বাদে আপনারা দেখতে পারতেছেন বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আমার এখানে বেনিফিশিয়ারি সাকসেসফুল অ্যাড হয়ে গেছে। তো একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পারবেন বেনিফিশিয়ারি অ্যাক্টিভেট, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারবেন। আপনারা প্রথমে দেখতে পারবেন রিকোয়েস্ট এ কল, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা একটু অপেক্ষা করবেন, যে নম্বর দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলেছিলেন এই নম্বরে একটা কল আসবে Alinma Pay পে থেকে। তো দেখতে পারতেছেন এখানে আমার কলটা এসে গেছে। তো কলটা রিসিভ করবো, বাকি প্রসেসটা আপনারা দেখাইব কল রিসিভ করিয়া।
Dear partner, you have a beneficiary that needs to be activated. To activate beneficiary, please press one. To cancel, press two. Dear partner, thank you. Your request has been processed successfully. Thank you for calling Alinma Pay.
তো কলটা রিসিভ করার বাদে আপনারা দেখতে পারতেছেন এখানেও আপনারা বলবো ওয়ান, আপনারা যে বেনিফিশিয়ারি কনফার্ম করার জন্য ওয়ান ক্লিক করবেন, আর যে বেনিফিশিয়ারি ক্যান্সেল করতে চান তাহলে বলবো টুতে ক্লিক করলে আপনার বেনিফিশিয়ারি ক্যান্সেল হয়ে যাব। তো এরপরে দেখতে পারবেন মেক টু, এখানে এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা দেখতে পারবেন নিচে আমার বেনিফিশিয়ারি এখানে অ্যাড হয়ে গেছে, দেখতে পারতেছেন এখানে আমার নাম। তো আপনারা কীভাবে চেক করবেন বেনিফিশিয়ারি, এইটাতে ক্লিক ক্লিক করার বাদে নেক্সটও ক্লিক করবেন।
তো আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে দেখতে পারতেছেন। এখানে আমার উপরে নিক নাম থাকবো, নাম থাকবো, এখানে দেখবেন অ্যামাউন্ট, আপনারা ট্রান্সফার করলে এখানে অ্যামাউন্টের সংখ্যাটা বসাইবেন। বর্তমানে এক রিয়ালের দেখতে পারবেন এখানে রেট আছে একুশ টাকা একানব্বই পয়সা। তো এখানে দেখতে পারবেন আমার বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে গেছে। তো আপনারা এইভাবে খুব সহজে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন বা এখান থেকে টাকা ট্রান্সফার কীভাবে করবেন, তো আমরা নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, এখানে দেখতে পারবেন কীভাবে টাকা ট্রান্সফার করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিও দেখে যে আপনার কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য।